দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ এবং রসুনের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম কিছুটা বেশি, সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকেই দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি বন্ধুরা দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ জেরাকে হাজার হাজার শুক্রিয়া ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন ভাইয়া? তো আজকে তো শুক্রবার, শুক্রবার তো আজকে কেমন বাজারের দাম কেমন আজকে শ্যামবাজারে?
আজ শুক্রবার শ্যামবাজারের দাম আজকে মোটামুটি আছে, শুক্রবার হিসেবে টুকটাক বেচা কিনে আছে। হাটের বাজার হাতে মিল মিল নাই,
হাটের বাজারের চেয়ে এখানে দাম কম, কারণটা কি ভাইয়া?
দাম কম। কারণ একটু হঠাৎ করে একটু মানুষ একটা যোগ করছে যে আইপি দিতে পারে, ইন্ডিয়া এলসি দিতে পারে, এই কারণে বড় বড় লোকগুলো বেচা কিনে কম, খুচরে বেচা কিনে আছে।
হুম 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 হাটের বাজারে উনিশশো দুই হাজার বা একুশশো টাকা দাম
একুশশো পর্যন্ত আছে। এই হিসেবে মাল বিক্রি করতে হয় পঞ্চান্ন ছাপ্পান্নটা বিক্রি করতে হয়।
এরকমের। হুম হুম
এখানে খাচ্ছেন, এখানে সর্বোচ্চ বাহান্নটা পর্যন্ত খায়, পাঁচচল্লিশে থেকে উপরে বাহান্ন পর্যন্ত।
বাউন্ন টাকা পর্যন্ত, বাউন্ন পর্যন্ত, কিন্তু তিন চার টাকা শর্ট শর্ট।
হুম, তিন চার টাকা শর্ট আছে।
আর এই পেঁয়াজগুলো কোথায়? এই সামনের এইগুলা
এটা রাজবাড়ি বালিয়াকান্দি ফরিদপুর।
রাজবাড়ির পেঁয়াজ, ফরিদপুরের মাটি, এগুলো কত করে?
হ্যাঁ ফরিদপুর। এটা বেশি আজকে পঞ্চাশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
হুম,
আচ্ছা, আর এখানেও আছে, এগুলো কোথায়?
এটা বহরপুর রাজবাড়ি, এটাও রাজবাড়ি বহরপুরের মাল।
এই সেম একই দাম,
এটাও বেশি আটচল্লিশ পঞ্চাশ এর ভিতরে বিক্রি হয়েছে।
আটচল্লিশ পঞ্চাশ এরকমের বিক্রি করছেন আজকের বাজারে।
হুম,
সর্বোচ্চ পাবনার যেটা ভালোটা, ওটা মনে হয়
ওটা পাঁচ পঞ্চাশ পর্যন্ত আট পঞ্চাশ বিক্রি হয়েছে ভালোটা।
সবচেয়ে ভালোটা। এটা কি হাটের বাজারে নাকি
এখানে বিক্রি হয়, রাজশাহী ভান্ডারে বিক্রি হয়, ওটা বেশি দামে বিক্রি হয়।
ওইটা? আরেকটা দেখলাম একান্ন টাকা
ওই তো ভাই এমনি উপরে বাহান্ন টাকা, নিচে পাঁচচল্লিশ এর ভিতরে বেচা কিনে আছে আজকে।
এরকমের আছে।
হুম
তো দাম এইভাবে হাটের বাজারে যেভাবে আছে, আমরা দেখলাম ঈদের পরে দাম ছিল বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা, সাতাইশ টাকা আঠাইশ টাকা কেজি ছিল, ওখান থেকে এখন ডাবল দাম।
হুম বারোশো পঞ্চাশ টাকা, আড়াইশ টাকা।
এর কারণটা কি?
এর কারণটা তো ওই সময় তো কেউ বুঝতে পারে নাই যে আইপি বন্ধ আছে, এলসি বন্ধ আছে।
হুম
তারপরে বোঝার বুঝতে পারে যে এলসি বন্ধ, এলসি ঢুকে না।
হুম
তারপরে আস্তে আস্তে সবাই রাখি টাকি কেনে, এই কারণে আস্তে আস্তে মানুষের চাহিদা আস্তে আস্তে বাজারটা বাইরে আছে।
মানে রাখি ব্যবসায়ীরা আঠারোশো জায়গাতে উনিশশো টাকাতে কিনতেছে, এদের সাথে ব্যাপারীরা পারতেছে না, এই কারণে ব্যাপারীদেরও একটু বেশি দামে কিনতে হয়, কিন্তু আপনাদের শ্যামবাজারে ওই সঠিক দামটা পাচ্ছে না, এই হচ্ছে সমস্যাটা এখানে।
উনিশশো কিনতেছে, পারতেছে না, বেশি কিনতে হয়। হম, না সেই এই সমস্যা। এটা কি
তো এখন মোটামুটি ভাবে আমদানি কেমন পেঁয়াজের ভাইয়া?
আমদানি আছে, ভালো আমদানি আছে, ভালো আমদানি আছে।
ভালো আমদানি আছে। আচ্ছা, তো বিক্রি কেমন হয়েছে সকাল থেকে?
বিক্রি আজকে একটু স্লো হয়েছে
মানে শুক্রবার তো একটু কম হয়,
শুক্রবারে, তারপর একটু বেচা কিন্তু স্লো হয়েছে। হাটে ঘাটে আজকে একটু পঞ্চাশ একশো একটু কমিয়ে গেছে বাজার।
একটু কম গেছে না আজকে শুক্রবার তো, কারণ ব্যাংক বন্ধ শুক্র শনিবার একটু।
হ্যাঁ হুম, তারপর একটু বেচা কিন্তু কম হয়েছে, মানুষের মনে একটু ই লাগছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে আমরা দেখতেছি ভাই একটু নিচে আসেন, এইগুলো কত করে? এইটা সামনে
এটাও আটচল্লিশ পঞ্চাশ বিক্রি হয়েছে।
আটচল্লিশ পঞ্চাশ এরকমের বিক্রি হয়েছে এইটা।
হুম, এটা সুখসাগর, এটা হুম
এখানে দেখতেছি আহ এইটা সুখসাগর না? এইটা মানে বিশটা হয়েছে ইন্ডিয়ান,
ইন্ডিয়ান বীজ বাংলাদেশে চাষ হয়েছে না, এর আগে হালকা হয়েছিল, এবছর বেশি হয়েছে, বেশি হয়েছে।
বাংলাদেশে চাষ হয়েছে। এটা কি প্রথম চাষ হয়েছে? এবছর মানে বেশি হয়েছে। আর একটা দেখলাম নাসিক জাত একটা চাষ হয়েছে, ওইটা তিন চার মাস আগে দেখছি, বড় সাইজ একবারে মেহেরপুরের ওইটা।
ওটাও ওটাও এবছরই বেশি হয়েছে। হ্যাঁ বড় মেহেরপুরে ছিল ওটা।
আর এইটাও তো
এটা বাংলাদেশে ফরিদপুরে হয়েছে, ফরিদপুর, ঝিনাইদহ, শৈলকুপাই থেকে আমদানি বেশি হয়েছে।
ফরিদপুরের হয়েছে। আর একটা আছে মেহেরপুরের পেঁয়াজ,
মেহেরপুরে ওটা একটু দাম কম।
ওইটার দাম কম।
হ্যাঁ, এটা বেশি আজকে আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, এইটা কত করে? এইটা আটত্রিশ চল্লিশ টাকা। এটা ছিল কত আগে?
এটা আগে অনেক কম ছিল, এটা পঁচিশ চব্বিশ পঁচিশটা ছিল দাম আছে।
মানে এটারও দাম বাড়ছে, যেহেতু দেশিটার দাম বাড়ছে, এই পেঁয়াজের কৃষকদের জন্য খুবই ভালো।
ওর সাথে এটাও বাইরে আছে। হ্যাঁ, এটা আবার চিটাগং, ফেনী, চৌমুহনী, সিলেট ওইদিকে বেশি খায়।
হুম হুম এই বিঘা প্রতি এই পেঁয়াজটা নাকি বেশি হয়, এইটা বেশি হয়, কিন্তু দেশি পেঁয়াজের চেয়ে এইটা বেশি হয়।
হয়, অনেক বেশি হয়, বেশি বেশি হয়।
একদিকে যেহেতু দাম বাড়ছে দেশি যেটা ভালোটা, এর পাশাপাশি এই এগুলোর কৃষকদের জন্য ঈদের মতো খুশি তারা, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, খুশি থাকে। হ্যাঁ
আর একটা মেহেরপুর এটা দেখলাম ঈদের আগে রমজানের মোটা হয়, ওইটা আঠারো থেকে বিশ টাকা বাইশ টাকা ছিল, ওটা মানে
হ্যাঁ, ওটা আরো মোটা হয়, আরো বেশি ছিল, এখন বেশি, এখন পঁয়ত্রিশটা পর্যন্ত।
যাক কৃষকদের জন্য এখান থেকে খুবই ভালো,
হ্যাঁ, এইভাবে থাকলে কৃষক সমস্যা হবে না।
সমস্যা হবে না।
না না
কৃষকরা কি বলে আসে তো সকালে, কি বলে কৃষক ভাইরা?
না, এখন এভাবে থাকলে সমস্যা হবে, কৃষক এদিকে খুশি আছে।
সমস্যা নেই। আচ্ছা,
আটচল্লিশে থেকে পঞ্চাশ বেচতে পারি, সমস্যা নেই।
হুম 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 তাহলে তার
তো চল্লিশের নিচে নামলে পরে কৃষকের সমস্যা।
কৃষকের সমস্যা।
হুম
আচ্ছা, আমরা ভাইয়া এখানে দেখতেছি নাটোরের রসুন আছে, নাটোর না পাবনার?
হ্যাঁ, নাটোর রসুন, ওটা রসুনটা একটু বাজার একটু বেশি,
হ্যাঁ, রসুন কত করে এইটা?
এটা বেশি পাঁচাশি থেকে নব্বই,
এটা বিক্রি করছেন পঁচাশি থেকে নব্বই টাকা করে,
নব্বই। আরো ভালোটা বিক্রি আছে একশোর উপরে।
একশোর উপরে।
হ্যাঁ, রসুনের বাজারটা একটু বেশি রাখি করতে তো।
দাম বাড়তেছে রসুনের, সেখানে সত্তর বা সত্তর বাহাত্তর টাকা ছিল কিন্তু আগে,
হ্যাঁ, বাজার বেশি একটু।
দাম বাড়ছে। আচ্ছা, আদা কত করে? আদাগুলো এটা কত করে?
আদা বাজারটা একটু কম, এটা বেশি সত্তর টাকা।
সত্তর টাকা। এটা কোথার?
এটা সব কেরালা, ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা। ইন্ডিয়ান আর একটা আছে মানে যেটা ময়লা থাকে, ওয়াশ থাকে, আনওয়াশ।
ময়লা ওটা আনারস আরো কম বিক্রি হয়।
আচ্ছা, ওইটা কত করে?
ওটা আদা বাজার আছে ষাটের থেকে সত্তর পর্যন্ত, সত্তর।
ষাট থেকে সত্তর টাকা করে। আচ্ছা, এইটা মনে হয় ভালো, অনেক ফ্রেশ ওয়াশ আদা।
এটা ওয়াসাদা।
এইটা মুদির দোকানে বেশিরভাগ দেখা যায় এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াসাদা,
আর এইটা চায়না রসুন, চায়না রসুন এইটা কত করে?
চায়না রসুন। এটা এটা বাজার, চায়না রসুনের বাজার কম। চায়না রসুন পঁয়ষট্টি থেকে উপরে পঁচাত্তর পর্যন্ত।
ও আচ্ছা, এইটার চাহিদা ভালো আছে,
হ্যাঁ, আর হোয়াইটটা আছে আশি টাকা পর্যন্ত, একশো।
আশি টাকা। এই আচ্ছা, এইটা কি ফরিদপুরের?
এটা ফরিদপুরে একদম নিয়ম নিয়ম জাতীয় বেশ রসুন।
নর্মাল যেটা এইটা। আচ্ছা, এটা মনে হয় চাহিদা একটু কম,
হুম, চাহিদা কম, সত্তর থেকে পঁচাত্তর বিক্রি হয়।
হোটেল ব্যবসায়ীদের জন্য মনে হয় বেশি উপযোগী, সত্তর থেকে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, সত্তর থেকে পঁচাত্তর। ভালো রসুনটা একশো থেকে একশো বিশটা পর্যন্ত বিক্রি আছে।
হুম হুম তো ভাই এই যে দাম প্রায় পঞ্চাশ টাকা প্লাস হয়েছে কিন্তু, তো সামনে যদি আরো বাড়ে বাইরের পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে?
হুম, আসবে আসবে
ভাইয়ের কাছে তো তথ্য থাকে ভাই, মোটামুটি ভাবে ভালো তথ্য পাওয়া যায়, সঠিক কথাই বলে ভাইয়া।
আসবে আসবে। হুম,
তো আসবে না?
পঞ্চাশের উপরে গেলে আসবেই। হুম,
হুম হুম যেহেতু পঞ্চাশের উপরে গেলে খুচরা বাজারে আপনার ষাট সত্তর হওয়ার সম্ভাবনা আছে,
হুম খুচরো বাজারে ষাট সত্তর হয়ে গেছে। এখন বর্তমানে ষাট টাকা বিক্রি হচ্ছে খুচরা বাজারে।
এরকম বিক্রি হয়েছে।
হুম
যাই হোক, মোটামুটি ভাবে দাম নিয়ন্ত্রণে থাকলেই ভালো। পঞ্চাশ টাকা থাকলে কিন্তু পঞ্চাশ টাকা দাম থাকলে কৃষকের জন্য ভালো, ক্রেতাদের জন্য ভালো।
নিয়ন্ত্রণ থাকাই ভালো।
আপনারা যারা আড়তদার আছেন,
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ থেকে যে বাংলাদেশের যে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে, এ সারা বছর মেক আপ করতে পারবে।
হুম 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 কৃষকরাও বলে পঞ্চাশ হলে ষাট দরকার, ষাট হলে সত্তর দরকার।
হুম ওটা তো মানুষের খিদে চাহিদার শেষ থাকে না।
ভাইয়া কৃষক ভাইরাও যাই হোক, তাদেরও কষ্ট হয়, তারা ন্যায্য মূল্যটা পাক, আমরা সবাই চাই, তাই না?
হুম আর সেটাই। হুম হুম।
ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে চায়না রসুন পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। আজকে যে চায়না রসুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। এরপরে দেশি যে পেঁয়াজ, দেশি পেঁয়াজ হচ্ছে আটচল্লিশ থেকে একান্ন টাকা আজকের বাজারে। দর্শক বন্ধুরা যেগুলো দেখতে পাচ্ছেন আটচল্লিশ থেকে একান্ন টাকা। যেটা পাবনার ভালো পেঁয়াজ ওইটা আজকে হচ্ছে একান্ন টাকা আজকের বাজারে। এগুলো হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ আটচল্লিশ টাকা করে। এগুলো আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ, এই যে সামনে আছে দেখতে পাচ্ছেন যে এই পেঁয়াজগুলো আটচল্লিশ টাকা আজকের বাজারে। অনেক ফ্রেশ কোয়ালিটির পেঁয়াজ কিন্তু। এগুলো হয়তো খুচরা বাজারে ষাট টাকা বিক্রি হয়, এগুলো যেটা দেখতে পাচ্ছেন খুচরা বাজারে আজকের বাজার। তো পাইকারি বাজার থেকে তাদের খুচরা ব্যবসায়ীদের যেহেতু গাড়ি ভাড়া আছে, আড়তে খরচ আছে, এগুলো সবকিছু মিলিয়ে খুচরা ব্যবসায়ীরা ষাট টাকা বিক্রি করতে পারে এগুলো। এগুলো আর পাবনা পেঁয়াজ যেটা সবচেয়ে ভালো ওটা পঞ্চাশ টাকার উপরে, যেটা পাবনা পেঁয়াজ আছে ভালো মানের ওইটা। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।